এবার প্রকৃত মুমিনের পরিচয়, যে প্রকৃত মুমিন কারা, এবার মিলাই নিবেন এই আয়াতটা, পারবেন না? প্রকৃত মুমিনের এখানে অনেকগুলো গুণ আছে, গুনতে গুনতে দেখবেন হয়তো 16-17টা হয়ে যেতে পারে। একটা আয়াতের ভিতরে আল্লাহ মুমিনের গুণাবলী বলেছেন। প্রকৃত মুমিন কারা, এই আয়াত নিজের জীবনের সাথে মিলায় দেখবেন। মিলায়ে যদি দেখেন যে না, এটা আমার পক্ষে যায়, আলহামদুলিল্লাহ। আর যদি আমার বিপক্ষে যায়, তাহলে ওইটাকে আমার পক্ষে নিয়ে আসার দরকার আছে না নেই? আছে। তাহলে আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। 1 নাম্বার হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় যারা মুসলমান পুরুষ এবং নারী, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় যারা মুসলমান পুরুষ মুসলমান এবং মহিলা মুসলমান, এরা আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় মুমিন হিসাবে লিপিবদ্ধ। এখন মুসলমান কারা? মুসলমান তো প্রশ্ন করার একটা দরকার আছে। শুধুমাত্র বাপদাদার পৈতৃক সম্পত্তি হিসাবে যে ধর্ম পেয়েছি এটাই মুসলমান ইসলাম না। মুসলমান শব্দের অর্থ হলো, আমি বারবার জুমাগুলাতে বলি যে মুসলমান শব্দের অর্থ হলো স্যালেন্ডার করা। কি করা? আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা কার সামনে? এই জন্য নামাজ আপনাকে শিক্ষা দেয়, যখন নামাজে আপনি দাঁড়ান, নামাজ আপনাকে শিক্ষা দেয় দুইটা হাত তুলে আমি তারপরে হাত বাঁধি। কথা ঠিক কিনা? কি শিক্ষা দিল? যে না, তুমি আল্লাহর সামনে কি করো? স্যালেন্ডার করো। আল্লাহর সামনে স্যালেন্ডার করো। দুইটা হাত উঁচু করে আমি বলি আল্লাহু আকবার, তুমি আল্লাহ বড়, তোমার সামনে আমি স্যালেন্ডার করলাম। এটা হলো মুসলমান। এটা হলো কি? মুসলমান। আর কোথা থেকে সে আত্মসমর্পণ করবে? তার জীবনের যত নফসিয়াত আছে, খায়েশ, খারাপ উদ্দেশ্য, খারাপ ইচ্ছা শক্তি, যা কিছু আছে সব কিছু থেকে নিজেকে বিরত রাখার নাম হলো মুসলমান। নিজেকে বিরত রাখার নাম কি? মুসলমান। রব্বুল আলামিন বলেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। এখানে তিনটা গুণের কথা বলা হয়েছে। 1 নাম্বার হলো মুসলমান নারী পুরুষ, 2 নাম্বার হলো ইমানদার নারী পুরুষ, 3 নাম্বার হলো ইমানদার বিনয়ী নারী পুরুষ, সাদিকিনা ওয়াস সাদিকাত। 4 নাম্বার হলো সত্যবাদী নারী পুরুষ, ওয়াসাবিরিনা ওয়াসাবিরাত। 5 নাম্বার হলো ধৈর্যশীল নারী পুরুষ, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত। 6 নাম্বার হলো বিনয়ী ভয়ী যারা থাকে সেই সমস্ত নামে নারী পুরুষ। আল্লাহ রব্বুল আলামিন বলেন আদাল্লাহু লাহুম মাগফিরা, এদের জন্য আমি ক্ষমা ঘোষণা করে দিলাম। যারা মুমিন, যারা ধৈর্যশীল, যারা ইসলাম গ্রহণ করেছে মুসলমান, যারা সত্যবাদী, যারা দান করে, যারা বিনয়ী, যারা রুকুকারী, যারা সেজদাকারী, যেই সমস্ত মহিলারা পর্দায় থাকে, রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন আমি তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি।
মাগফিরাত প্রস্তুত করে রেখেছেন। তাহলে মুমিন এমন একজন ব্যক্তি, আল্লাহ মুমিনদের জন্য সূরা আনফালের ভিতরে সুন্দর করে বলেছেন যে মাগফিরাত ওদের জন্যই আছে। কি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। তাদের ঈমান বেড়ে যায়। আল্লাহর মহিমা দেখলে মুমিনদের ঈমান কি হয়ে যায়? বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা একমাত্র ভরসা করে কার উপরে? আরো আস্তে বলেন, কার উপরে? তারা কি করে? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারা আল্লাহর এই জমিনে নামাজ প্রতিষ্ঠিত করার আন্দোলনে শরীক হয়, আর আল্লাহ যে রিজিক দিয়েছে এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় কি করে? ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলেন এরাই হলো প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, হাক্কা অর্থ হচ্ছে হক, সঠিক মুমিন এরাই যারা নামাজ পড়লো, যারা আল্লাহর কালেমার কথা বললে ঈমান একবারে উজ্জীবিত হয়ে যায়, এবং যারা নিজের রিজিক থেকে আল্লাহর রাস্তায় দান করলো, এরাই হলো সঠিক মুমিন। পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করছেন মাগফিরাহ। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম মাগফিরাতুন ওয়া রাহমা। এদের জন্য দুইটা পুরস্কার আল্লাহ রেখে দিয়েছেন। এক নাম্বার হলো তাদের জন্য ক্ষমার দরজা আমি খুলে দিলাম, আর দুই নাম্বার হলো তাদের মর্যাদা আমি বাড়িয়ে দিলাম। তাহলে মুমিন হওয়ার দরকার আছে না নেই? আছে। এটা ঘোষণা কার? আল্লাহ। তাহলে যদি আপনি প্রকৃত মুসলমান হতে পারেন, প্রকৃত মুমিন হতে পারেন, প্রকৃত দানকারী হতে পারেন, প্রকৃত সত্যবাদী হতে পারেন, আপনার স্ত্রী যদি পর্দাশীল হতে পারে, আল্লাহ বলেন যে আল্লাহু লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম, আমি তার আজরুন আযীমা, আমি তাদের জন্য সম্মানিত রিজিক এবং সম্মান, তাদের জন্য ক্ষমা ঘোষণা করে দিলাম। মুমিনদের জন্য। কাদের জন্য? মুমিনদের জন্য। এরপরে রব্বুল আলামিন বলেন, আত্তাইবুনা আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুন। রব্বুল আলামিন বলেন, লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন, মুমিনদের সুসংবাদ দেন। তারা কারা? এক নাম্বার হলো তওবাকারী মুমিন। মুমিন সব সময় আল্লাহর সামনে তওবা করবে। কার কাছে? আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে মাফ চাইবে, ক্ষমা চাইবে। তওবা করার মর্যাদা যে কত বেশি, তওবা করার মাধুর্যতা যে কত বেশি, এটা একটা হাদিস না বললে বুঝতে পারবেন না। আল্লাহর কাছে আপনি তওবা করলে আল্লাহ যে কত খুশি হয়, কত রাজি হয়। একটা হাদিস শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে একজন ব্যক্তি মরুভূমির বুক দিয়ে, আমি বলেছি এর আগে হাদিসটা, একজন ব্যক্তি মরুভূমির বুক দিয়ে সামান বোঝাই করে একটা উট নিয়ে রওনা দিয়েছেন। এই উটের পিঠের উপরে তার খাবার, তার বাসস্থানের তাঁবু, যা কিছু দরকার সব এই উটের পিঠের উপরে, তার কাছে কিচ্ছু নাই। মরুভূমির বুক দিয়ে রওনা দিলেন।
হঠাৎ করে সন্ধ্যা নেমে আসার মতো অবস্থা হয়েছে, ক্লান্ত বোধ করেছেন। একটা টিলার উল্টা পাশে, যে পাশে সূর্যের ছায়া আসে, সেই পাশটাতে এই পথিক ঘুমিয়ে গেছেন। মুসাফির ঘুমিয়ে যাওয়ার পরে তার যে সামান বোঝাই উটটি ছিল, উটটি সেখান থেকে চলে গেছে। ঘুম থেকে উঠে দেখে তার সামান বোঝাই উটটি নাই। এই বেচারা খুশি হবে না টেনশনে পড়বে? কারণ মৃত্যু নিশ্চিত, মরুভূমির মাঝখানে কোনো খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই। বড় ভারাক্রান্ত হৃদয়, অত্যন্ত কষ্টে হৃদয়টা ভেঙে যায়। এই অবস্থায় ক্লান্ত ব্যক্তি আবার ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার পরে ঘুম থেকে জেগে দেখেন সেই সামান বোঝাই উটটি সেখানেই আছে। এই মানুষটা খুশি হবে না বেজার হবে? পৃথিবীতে এই মানুষটি সবচেয়ে বেশি খুশি হবে। রাসূলুল্লাহ বলেন, কোন গুনাহগার বান্দা যদি আমার মালিকের কাছে তওবা করে, ওই ব্যক্তির চাইতেও বহু গুণ আল্লাহ খুশি হয়ে যায়। তওবার পথের উপরে যদি আপনি থাকতে পারেন, তওবার পথে যদি থাকতে পারেন।